সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নতুন বছরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পয়লা জানুয়ারি রোজ বৃহস্পতিবার চলে আসলাম আপনাদের জন্য ধানের আপডেট নিয়ে। টেংগামাগুর বাজার, শাহজাহানপুর, বগুড়া। উনপঞ্চাশ ধান, আগুরঞ্জিত ধান, একান্ন ধান, কাটারি ধানের আপডেট নিয়ে। প্রথমত শুরু করা যাক উনপঞ্চাশ ধানের আপডেট দিয়ে। সর্বোচ্চ ভালো কোয়ালিটির উনপঞ্চাশ ধান আজকে টেংগামাগুর বাজারে বিক্রয় হইল তেরোশো পঞ্চাশ থেকে তেরোশো ষাট টাকা এবং আগুরঞ্জিত ধান বিক্রয় হইল বারোশো থেকে মোটামুটি বারোশো বিশ তিরিশ পর্যন্ত। সর্বোচ্চ ভালো কোয়ালিটির আগুরঞ্জিত যেটা, সেটা বিক্রয় হইল বারোশো বিশ তিরিশ এবং যেটা একটু নিম কোয়ালিটির বা স্বাভাবিক কোয়ালিটির সেইটা বিক্রয় হইল বারোশো টাকা। ধানের দামটা খুবই কম এবং খুবই হতাশাজনক। আগুরঞ্জিতের ধানের দামটা খুব সবচেয়ে বেশি হতাশাজনক। আগুরঞ্জিত ধানের দাম বিক্রয় হইল বারোশো বিশ থেকে তিরিশ টাকা, আর যেটা একটু নিম কোয়ালিটি সেইটা বারোশো টাকা। কাটারি ধান, কাটারি ধান সবচেয়ে ভালো কোয়ালিটির আমন মৌসুমে কাটারি ধান বিক্রয় হইল আঠারোশো পঞ্চাশ টাকা মন, আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ টাকা মন সবচাইতে ভালো কোয়ালিটি কাটারি ধান। একান্ন ধান, একান্ন ধান সবচাইতে ভালো কোয়ালিটি যেটা, সেটা বিক্রয় হইল এগারোশো ষাট থেকে এগারোশো সত্তর টাকা। এবং মামুন স্বর্ণা ধান যেটা একটু মোটা বা ব্রাক টু নামে পরিচিত, সেই ধানটা বিক্রয় হইল এগারোশো বিশ থেকে এগারোশো পঞ্চাশ টাকা। এই ধানের মোটামুটি ভালো চাহিদা আছে, আপনারা টেংগামাগুর এবং উমরদিঘি বাজারে নিয়ে আসবেন, বিক্রি করবেন। আর আমাদের উনপঞ্চাশ ধান থেকে শুরু করে প্রত্যেকটা ধান বাজার চলতেছে স্বাভাবিকভাবেই ভালো, কিন্তু দামটা আসলে পাওয়া যাচ্ছে সেটা দিয়ে কৃষকের খুব একটা লাভ হচ্ছে না। আবারও বলতেছি, চৌত্রিশ ধানটা অনেকে জিজ্ঞাসা করেন চৌত্রিশ ধানের দামটা, চৌত্রিশ ধানটা বিক্রয় হইল টেংগামাগুর বাজারে মোটামুটি ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা মন। আরও আপনাদেরকে জানাচ্ছি ধানের দাম, উনপঞ্চাশ ধান তেরোশো পঞ্চাশ থেকে তেরোশো ষাট টাকা, আগুরঞ্জিত ধান বারোশো, বারোশো বিশ, বারোশো তিরিশ টাকা, একান্ন ধান এগারোশো থেকে এগারোশো ষাট, এগারোশো সত্তর টাকা এবং কাটারি ধান আঠারোশো পঞ্চাশ টাকা, মামুন স্বর্ণা ধান এগারোশো বিশ থেকে এগারোশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার দিবেন ভিডিওটা এবং নতুন বছরে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও কৃষক এবং কিষানি ভাইদের অধীর পরিশ্রমেই এই ফসলগুলো আমরা পাই, কিন্তু ঠিকমতো দাম পাচ্ছি না। এটা দেখা যাক, পঁচিশটা খুবই খারাপ গেছে। আজকে আমরা ছাব্বিশ সাল শুরু করলাম। আল্লাহর কাছে চাওয়া যে আমরা যেন কৃষক ভাই বোনেরা এবং আমরা ব্যবসায়ীরা যাতে ভালো দামে ক্রয় বিক্রয় করে লাভবান হইতে পারি এবং খুব ভালো যায়। সবাই দোয়া করবেন আমার জন্য, মিস্টার এগ্রোর জন্য। অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু নিয়ে মিস্টার এগ্রো আসবে। আপনাদের জন্য মিস্টার এগ্রো শপ নামে একটা পেজ খোলা হয়েছে, সেখানে আপনারা অবশ্যই ধানের বীজ বা অন্যান্য প্রোডাক্ট পাবেন, কীটনাশক পাবেন। অবশ্যই আপনারা সেখানে একটু ভিজিট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মিস্টার এগ্রোর পাশে থাকুন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।